ইয়োসেমিটি_ন্যাশনাল_পার্কের সবচেয়ে নাটকীয় প্রবেশ হচ্ছে অন্ধকার টানেল পেরিয়ে যখন বাইরের আলোটা চোখে পড়ে, ঠিক তখনই যেন সামনে খুলে যায় এক অপূর্ব পর্দা। টানেলের ঠিক বাইরেই যে অপূর্ব দৃশ্যর ভিউ পয়েন্ট, এটাকেই বলা হয় TunnelView পয়েন্ট। প্রকৃতি যেন এখানে নিজেই সাজিয়ে রেখেছে পৃথিবীর একটা সবচেয়ে সুন্দর দৃশ্যপট। বাঁদিকে দাঁড়িয়ে আছে গর্বিত এল_ক্যাপিটান, ডান পাশে BridalveilFall আর মাঝখানে বিশাল YosemiteValley. এখানে কি নেই, রয়েছে সবুজ উপত্যকা, নিচে বয়ে চলা নদী আর আকাশ ছোঁয়া পাহাড়। যখন সূর্যের প্রথম আলো ছুঁয়ে যায় উপত্যকার গায়ে আর মেঘেরা ধীরে ধীরে সরে যায় সেই ছবির উপর দিয়ে, তখন মনে হয় এটাই যেন স্বর্গের দোয়ার। শীত, গ্রীষ্ম, বসন্ত সব সিজনেই এই জায়গার ভিউ অনন্য। ইয়োসেমিটির এই দৃশ্য যেন শুধু দেখতেই হয় না, মন দিয়ে অনুভবও করতে হয়।